আমার হাতের তরকারি যে খাইবো সেই বারবার খাইতে চাইবো। দেখেন কত মজা। চলে আসেন সবাই আমার আমার বাড়িতে দাওয়াত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাই, আন্টি আঙ্কেল এবং ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও বলবো না যে অনেক ভালো আছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজ কয়েকদিন ধরে আমি আমরা খুবই ব্যস্ততার মধ্যে পার করছি, যার জন্য ভিডিও তেমনভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ছোট বোন অসুস্থ, যার জন্য হচ্ছে কিছুটা ব্যস্ততার মধ্যে পার হচ্ছে। ও মেডিকেল ভর্তি ছিল, তাই হচ্ছে মেডিকেল দুই দিন সময় দিতে হয়েছে। আর আরেক জায়গায় বেড়াতে আসছিলাম। যাই হোক, অন্য একদিন আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আজকে হচ্ছে রান্না করতেছিলাম আর আপনাদের সাথে আমার গল্পগুলো শেয়ার করছিলাম। যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে প্রতিদিন আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন সবার আগে। তো এখন হচ্ছে শুটকি ভাজি করলাম। আর শুটকি ভাজির জন্য চাপা শুটকি আপনারা তো কম বেশ সবাই চেনেন, যেহেতু পুটির চাপা শুটকি এটা। আর আমাদের বাজিতপুরে তো শুটকি হচ্ছে শুটকিগুলো অন্যরকম, একটু লম্বা লম্বা টাইপের হয়। আর আর এগুলা হচ্ছে পুটির চেপা শুটকি, সেগুলা দিয়ে আজকে হচ্ছে ভুনা ভুনা করব, কি ভুনা করব। একদিক দিয়ে হচ্ছে আমার শুটকি ভুনা হচ্ছে, অন্য দিক দিয়ে হচ্ছে আমি গরম পানি বসিয়েছি কিছুটা গরম করার জন্য। কারণ হচ্ছে আজকে গরুর মাংস রান্না হবে। গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কিছুতেই হচ্ছে যে গরম পানি কিছুটা ঢেলে দেবো, যাতে হচ্ছে সহজে ছাড়াই নিতে পারি মাংসটাকে, এই আর কি। একদিক দিয়ে এই যে ভাতও হয়ে গেছে আর আমার শুটকি ভাজিও রেডি। এখন হচ্ছে মাংসটাকে আমি কষিয়ে নেব। আপনারা ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে, আর এতে আমার উপকার হবে। আপনারা অবশ্যই সবাই সবাইকে উপকার করার চেষ্টা করবেন, সাপোর্ট করার চেষ্টা করবেন। এখন আমার অর্ধেক কাজ শেষ, বাকি অর্ধেকটা হচ্ছে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন হচ্ছে মাংসের জন্য আমি নিয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটার মধ্যে তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি।
কিছুটা পরিমাণ বাদামি কালার ভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই হচ্ছে অন্যান্য মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রান্না করছি। মাংসের জন্য আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই ফাঁকে হচ্ছে এখানে তিন চারটে দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। এখন মশলা কষানো হয়ে গেছে, আমি মাংসগুলোকে চেপে চেপে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে মাংসটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো, কষাবো। কষানো হয়ে গেলেই হচ্ছে পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করব। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি।
এখন হচ্ছে আমি মাংসটা কষানো হয়ে গেছে, আর জিরাটাকে ভালো ভেজে গুঁড়ো করে নিছি। আর এই গুঁড়ো জিরাটাই হচ্ছে আমি এখন দিয়ে দিছি, যাতে করে সেন্টটা ভালো আসে, এই জন্য শেষে দিলাম।
দিয়ে দিচ্ছি।
সবার শেষে হচ্ছে রান্না হয়ে গেলে এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এর ভিতরে হচ্ছে অনেকক্ষণ জাল করা হবে, যেহেতু মাংসগুলা শক্ত, অনেকটা সময় লাগবে, নরম হবে, অনেকটা সময় নিয়ে তরকারিটাকে রান্না করতে হবে। আমার তরকারি রান্না শেষ। দেখেন কালারটা কত সুন্দর, খুবই লোভনীয়, খেতে দেখলে ইচ্ছা করবে খেতে। আর খুব স্বাদ হয়েছিল, খুব নরম হয়েছিল তরকারিটা। যেহেতু আমি আগেই ভিডিওটা করে রেখেছিলাম, আজকে ভিডিও আপলোড করছি তাই বলছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।